ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো মাছের তেল চচ্চড়ি। তাহলে চলুন রেসিপিটা দেখতে থাকুন কীভাবে বানাই। প্রথমে তেল চচ্চড়ি যে মশলাটা করে নেবো, এখানে পেঁয়াজ, রসুন, আদা, পাকা পাকা কটা কাঁচা লঙ্কা নিয়েছি আর টমেটো একটা, আর গোটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি। এটা প্রথমে আমি মশলাটা করে নেব। আর এখানে সবজি দিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি, মূলো কুচিয়ে নিয়েছি আর সিম। একটু অন্যরকমভাবে তেল চচ্চড়িটা রান্না করব। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আর মাছের তেল রান্না করার জন্য আমি বেশি তেল ব্যবহার করবো না, কারণ তেলে অনেকটা তেল বেরায়, জন্য অল্প পরিমাণ তেল দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে। এবার দিয়ে দেবো কেটে রাখা সবজি। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তেল চচ্চড়ি তো আপনারা অনেকভাবেই খান, আজকে একটু অন্যরকম রান্না করলাম। এবার দিয়ে দেবো মশলা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিয়ে দেবো মাছের তেল।
এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে হালকা আঁচে ঢেকে ঢেকে আমি কষাবো, কোনো জল ব্যবহার করব না। এই মাছের তেল দিয়েই আমি হালকা আঁচে ভালো করে কষিয়ে কষিয়ে ভাজা ভাজা করব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু জিরের গুঁড়ো, বেশি দেবো না, সামান্য পরিমাণে। ঢাকনি দিয়ে ঢেকে দেবো, হালকা আঁচে আমি কষাবো। একটু নেড়ে নেবো। আর মাছের তেলে না অনেকটা ডিম ছিল, এরকম ডিম আর তেল সমেত চচ্চড়ি খেতে ভালোই লাগে। আবার ঢাকনি দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনিটা তুলে আবার একটু দেখে নেব। দেখুন বন্ধুরা, চচ্চড়ি প্রায় আমার হয়ে এসছে। আলু মূলো পুরো গলে গেছে, পুরো ভাজা ভাজা করে নিয়েছি লাল লাল করে। এবার নামানোর আগে একটুখানি সামান্য পরিমাণ চিনি আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু চিনি। তো মিষ্টি মিষ্টি হলে, ঝাল মিষ্টি সমান হলে খেতেও ভালো লাগে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। চচ্চড়ি আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার মাছের তেলের চচ্চড়ি, পুরো অন্যরকম রান্না। শীতকালে এইভাবে হালকা হালকা ঠান্ডা পড়লে বা শীতের সময় এরকম চচ্চড়ি রান্না করলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তা একবার এইভাবে রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, আর আমার পাশে থাকবেন।